মানিকগঞ্জের সিংগাইর উপজেলার ৯০ জন নবীন কোরআনের হাফেজ ও দাওরায়ে হাদিস সম্পন্ন আলেমদেরকে সংবর্ধনা দেয়া হয়েছে। এদের মধ্যে ৪৫ জন হাফেজ এবং ৪৫ জন আলেম রয়েছে। শনিবার ৫ এপ্রিল বাদ মাগরিব সিংগাইর মজলিসুল কুরআন ওয়া সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে পৌর এলাকার গোবিন্দল জামটি মার্কেটে এসব হাফেজ ও আলেমদের গণসংবর্ধনা দেওয়া হয়। মজলিসুল কুরআন ওয়া সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান মুফতি মাওলানা আব্দুর রবের সভাপতিত্বে গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন নারায়ণগঞ্জের সরকারি তেলেরাম কলেজের প্রভাষক শায়েখ ABM Sirajul Islam Mamun. বিশেষ অতিথির বক্তব্য দেন বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাওলানা শেখ মোহাম্মদ সালাহুদ্দিন, জায়গির দরবার শরীফের পীর মাওলানা দিন মোহাম্মদ ও মাওলানা গোলাম নুরুল ইসলাম ফরায়েজি। মজলিসুল কুরআন ওয়াহ সুন্নাহ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আবুল কাশেম ও মুফতি আবুল বাশারের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মাওলানা আশরাফ আলী, হেফাজতে ইসলাম সিংগাইর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মুফতি আবদুল্লাহ ফারুকী, সাংগঠনিক সম্পাদক মাসউদুর রহমান আইয়ুবী, গোবিন্দল মুসলিমনগর রাশিদিয়া মাদ্রাসার সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক, শিক্ষক মাওলানা ফরহাদ হোসেন, মাওলানা মামুনুল হক ও মাওলানা আনোয়ার হোসেন প্রমুখ। পরে উপজেলার ৯০ জন নবীন হাফেজ ও আলেমদেরকে পাগড়ি ও উপহার সামগ্রী প্রদান করা হয়। পাগড়ি ও উপহার সামগ্রী প্রদান শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় মোনাজাত পরিচালনা করেন মজলিসুল কুরআন ও সুন্নাহ ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা হাফেজ মুফতি আব্দুস শাকুর মাহমুদ কাসেমি। এ সময় সিংগাইর কেন্দ্রীয় থানা মসজিদের খতিব মুফতি মিজানুর রহমান, গোবিন্দল মুসলিমনগর রাশিদে মাদ্রাসার সাবেক শিক্ষক কারি উসমান গনি, মুফতি আবু বকর বিন আইয়ুব, মাওলানা গিয়াসউদ্দিন ও দেলোয়ার হোসেন সহ স্থানীয় ধর্মীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।